মুহূর্তের মধ্যে জাস্ট ব্লেন্ডারের সুইচটা অন করলেই কিন্তু বাটার রেডি হয়ে যাবে। দেখুন, ম্যাজিকের মতো কিন্তু এই দামি বাটারটা আমি বাসায় বানিয়ে নিয়েছি জাস্ট ব্লেন্ডারের সুইচটা অন করেই। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। প্রতিদিনের খাবারের থেকে আসলে যে আমরা প্রতিদিন প্রায় ঘরে কিন্তু দুধ খেয়ে থাকি, যেই দুধটা আমরা গরুর যে খাঁটি দুধ সেটা জাল দিয়ে যখন কিছু সময় রেখে দেওয়া হয়, দেখা যায় যেরকম একটা সর বসে যায় দুধের ছানা আর কি। এই যে দুধের উপরে যে সরটা সেটা জমিয়ে আমি এই যে এক কাপ পরিমাণ করে রেখেছি ডিপ ফ্রিজে। কয়েকদিন পর আমি ডিপ ফ্রিজ থেকে এটা বের করে নিয়ে এখন দিয়ে দিয়েছি ব্লেন্ডারের জাগে। কিছু সময় নিচে রেখে যখন একটু নরম হয়ে যাবে তখন দেবেন। আমি যদিও বা পুরো পড়াপ সহ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে একদম ফ্রিজের ঠান্ডা পানি, বেশ কিছু পরিমাণে দিয়েছি। জাস্ট কয়েক মিনিট এটা ব্লেন্ড করলেই কিন্তু এখানে বাটার হয়ে যাবে। দেখুন, ম্যাজিকের মতো কিন্তু এই বাটারটা কিন্তু দোকানে অনেক বেশি দাম দিয়ে বিক্রি করা হয়। দেখা যায় যে আসলে খাঁটি জিনিস পাওয়াও যায় না আজকাল, সবসময় ভেজালই থাকে। যার কারণে চাইলে আপনারা একদম এই যে পিওর একটা খাঁটি বাটার এভাবেই চাইলে বাসায় তৈরি করে নিতে পারেন। আমি প্রায় সময় কিন্তু বাসায় এই, এই যে বাটার যেটা সেটা আমি বানিয়ে থাকি। দেখুন, এই যে এখন একটা আমি বলে নিয়ে নিয়েছি। নেওয়ার পর এখানে আমি আবার ফ্রিজের ঠান্ডা পানি দিয়ে দিয়েছি। কয়েকবার করে আমি এভাবে করে ধুয়ে নিব ফ্রিজের ঠান্ডা পানি দিয়ে, এই যে যাতে কোনো গন্ধ না থাকে বাটারের মধ্যে। দেখুন কত সুন্দর করে বাটার রেডি হয়ে গিয়েছে। এখন আমি ফ্রিজের পানি দিয়ে জাস্ট এটা এইভাবে ধুয়ে চিপে যাতে পানি সব পড়ে যায় সেভাবে করে চিপে নিয়ে আবার একটা বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিব। আর ডিপ ফ্রিজ থেকে আবার আমি বের করে আপনাদেরকে কেটে দেখাবো আমার বাটারটা কেমন হয়েছে। এই যে জাস্ট একটা কোটায় করে এভাবে করে রেখে দিব সবগুলো বাটার। এরপরে হচ্ছে আমি ফ্রিজ থেকে ডিপ থেকে বের করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, ঘন্টাখানেক পরে যখন এটা জমে গিয়েছে এটা আমি একটু কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটাতে আপনারা চাইলে সল্ট দিতে পারেন, ব্লেন্ড করার সময় একটুখানি হলুদের গুঁড়া দিতে পারেন। যদি সল্টেড বাটার করতে চান তাহলে একটুখানি সল্ট দেবেন, আর আমার মতো আনসল্টেড হলে এভাবেই করে ফেলবেন। আর যদি একটু কালারফুল করতে চান একটুখানি হলুদের গুঁড়া দিলেই হয়ে যাবে। দেখুন কত সুন্দর করে এই দামি বাটারটা আমি ঘরে বানিয়েছি। এটা যে এটা এই বাটার যে কোনো খাবারে আপনারা চাইলে ইউজ করতে পারবেন, ব্রেড দিয়েও সার্ভ করতে পারবেন। যাই হোক, রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে একটা ফলো দিয়ে দিবেন। আজ এতটুকু, আসসালামু আলাইকুম।